আমরা হয়তো একটু বেশি আশা করে ফেলি। আমরা চাই আমাদের মন খারাপের গল্পটা প্রিয়জনকে না বললেও সে বুঝতে পারুক। চোখের দিকে না তাকিয়েও শুধু ফোন কলে হ্যালো বলতেই বুঝে নিক সবটুকু। ব্যাকুল হয়ে জিজ্ঞেস করুক, কি হয়েছে তোমার, কি নিয়ে এত ভাবছো? আমরা চাই প্রিয় মানুষটি আমাদের মুখের বিষণ্ণ হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টকে বুঝতে পারুক, বুঝতে পারুক লাল হয়ে যাওয়া চোখ দেখে নির্ঘুম রজনীর কথা। হাতে হাত রেখে মিষ্টি হেসে বলুক, আমি আছি তো, তোমার শূন্য পৃথিবী পূর্ণ করে দিব বলে। এত দুশ্চিন্তা কিসের তোমার? আমরা হয়তো একটু বেশি আশা করে ফেলি। শুধু কি বলার মাঝেই থাকে ভালোবাসার প্রকাশ? ভালোবাসি না বলার মাঝেও যে অনুভূতি লুকিয়ে থাকে, সেটা আমরা চাই প্রিয়জন বুঝতে পারুক, বুঝতে পারুক তার অনুপস্থিতিতে হৃদয়ে সৃষ্টি হাহাকার, আর উপস্থিতিতে প্রতিটা মুহূর্তকে রঙিন বানিয়ে তোলার কাব্য। আমরা হয়তো একটু বেশি আশা করে ফেলি। দুজন মানুষ পাশাপাশি থেকেও শুধু দুজন দুজনের অভিব্যক্তি বুঝতে পারুক, বুঝে নিক এই অভিলাষ করি। বেলা শেষে আর বোঝা হয় না কারোরই, তাই তো তীব্র অভিমানে দূরে সরে যায় প্রতিনিয়ত। ভুলে যায় এই অভিমান আমাদের দূরত্ব বাড়াবে, আর দূরত্ব বাড়লে গুরুত্ব একসময় কমেই যায়। বুকের বাঁ পাশে শুধু জমা হয় আক্ষেপের সমুদ্র।